সময় তো দেখা যাচ্ছে তারা কাঁদিটা চুরি করে নিয়ে যেতে চায়।
হুম
তো তারা আসলে কিভাবে নিয়ে যাবে, কোনো প্রস্তুতি নিয়ে আসেনি।
হুম।
হঠাৎ দেখা যাচ্ছে তাদের কারণে আমি এই বস্তা দিয়ে রেখেছি যাতে আপনার চোরগুলো সহজে কলার কাঁদি চুরি করে নিয়ে বস্তায় করে নিয়ে যেতে পারে, লোকজন না দেখ।
আমরা দেখছি একজন কৃষক কলা বস্তা দিয়ে মুড়িয়ে রেখেছে। আমরা এর কারণ কি সেটা কৃষকের সাথে জানতে চাইব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি দেখতে পাচ্ছি যে হচ্ছে যে কলা আপনি বস্তা দিয়ে মুড়িয়ে থুয়েছেন কেন?
জি, ধন্যবাদ আপনাকে। আপনি দেখতে পাচ্ছেন যে আমি অনেকগুলো কলার ইয়েতে বস্তা দিয়ে রেখেছি।
হ্যাঁ।
এর কারণ হচ্ছে এটা হচ্ছে রাস্তার, একদম রাস্তার পাশে জমি, এই দিক দিয়ে মাঠে প্রচন্ড চোর।
হুম।
তো
তো মানে চোরের যাতে দৃষ্টি না লাগে এর জন্য, তাই তো?
জি না, জি না, আপনি ভুল ভাবছেন।
তাহলে
তা আসলে আমাদের এলাকায় অসংখ্য চোর আছে।
হ্যাঁ।
তো চোরে আপনার এই যে যাওয়ার সময় সন্ধ্যা হয়ে যায় অনেক সময়, তো দেখা যাচ্ছে তারা কাঁদিটা চুরি করে নিয়ে যেতে চায়।
হুম
তো তারা আসলে কিভাবে নিয়ে যাবে, কোনো প্রস্তুতি নিয়ে আসেনি।
হুম।
হঠাৎ দেখা যাচ্ছে তাদের এই কলার কাঁদির দিকে লোভ লেগে গেছে, কারণ বিরাট বিরাট কাঁদি হয়েছে। তো যে কারণে আমি এই বস্তা দিয়ে রেখেছি যাতে আপনার চোরগুলো সহজে কলার কাঁদি চুরি করে নিয়ে বস্তায় করে নিয়ে যেতে পারে, লোকজন না দেখতে পারে।
আচ্ছা, এই যে আমরা এই কলা গাছটাই দেখতে পাচ্ছি আপনি একটি খুব ফ্রেশ বস্তা দিয়েছেন। আপনি কলা যাতে চুরি না হয়, তো এমন কি ঘটনা ঘটেছে যে আপনার কলা আছে কিন্তু বস্তা নাই?
আসলে বাংলাদেশে সবই সম্ভব। এখানে অনেকই হয়েছে, দেখা যাচ্ছে কাঁদি সহ বস্তা সহ চুরি হয়ে গেছে। আবার অনেকে আসছে যে মাঠে ঘাস টাস নিতে হবে, তারা দেখা যাচ্ছে বস্তা চুরি করে নিয়ে চলে যাচ্ছে। আসলে এটা খুবই দুঃখজনক। আর এতক্ষণ যেটা বললাম এটা আসলে মজার জন্য বলেছি। প্রকৃত কারণ হচ্ছে আমাদের এই যে রাস্তাতে অনেকে হচ্ছে পশুচারণ করে। তো পশুচারণ করার সময় তারা যদি আমি এই কাজগুলো সুরক্ষা না করি তাহলে আপনাকে একটুখানি নমুনা দেখাই কি হতে পারে। এই যে এইটা একটা সুন্দর একটা সবল গাছ,
হ্যাঁ, আসলে হ্যাঁ, কলাও নিশ্চয়ই সুন্দর হবে।
তা আপনি হ্যাঁ কলাটাও অনেক সুন্দর। একটু
ওমা,
এই যে
এটা কি করে সম্ভব? আমরা দেখতে পাচ্ছি কলার একদিকে আছে অপর দিকে নাই।
প্রচন্ড সুন্দর গাছ। আসলে এই জন্য আমি এই বস্তা দিয়ে কলাকে প্রোটেকশন করা হয়েছে, কারণ গবাদি পশু এইদিকে ঘাস টাস খাওয়ার সময় তারা কিন্তু কলা অত্যন্ত সুস্বাদু, তারা কিন্তু ভুল করে খেয়ে নেয়। এবং যিনি এই গবাদি পশু রাখাল, যিনি এটা চারণ করেন, তিনি খুব দোষটা চাপিয়ে দেন পশুর উপরে, তার নিজের কোনো দেখভাল করার দায়িত্ব থাকে না। তো এজন্য এই কলার কাঁদিকে রাস্তার পাশে যদি আপনার বাগান হয়ে থাকে তাহলে কিন্তু এটা প্রোটেকশনের জন্য, রক্ষণের জন্য একটা বাজে বস্তা দিতে হবে। আপনি আবার ভালো বস্তা দিতে চান না, তাহলে আবার মনে করেন যে বস্তা আগে চুরি হয়ে যাবে কলার আগে।
এছাড়াও আমরা দেখছি যে আপনি কোল দিয়ে ঘাস পোড়া বিষ প্রয়োগ করেছেন।
হ্যাঁ, ওই যে বিষ প্রয়োগ করেছি, কারণ হচ্ছে গবাদি পশু যদি এই আশপাশে আসে, এই কলার পাতা খেতে পারে, কলার কাঁদি খেয়ে নষ্ট হয়ে যেতে পারে, সে কারণে বিষ দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। হতে পারে যে অনর্থক বকবক করছি, আসলে সব কথাই কিন্তু কাজের কথা। ছোট্ট একটা কাজ আপনি না করলে কিন্তু আপনার কলার কাঁদিগুলো গবাদি পশুতে খেয়ে ফেলবে। এজন্য আগে থেকেই এই ব্যবস্থাটা নিতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার গাছকে রক্ষা করতে পারবেন। আপনাদের চাষের সফলতা এবং সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম।